আগরতলা 9 বনমালীপুর বিধানসভা কেন্দ্রের কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায় শীত ঘুমে বিস্ফোরক ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। বৃহস্পতিবার ঘূর্ণিঝড় রেমালের জেরে আগরতলা 9 বনমালীপুর বিধানসভা কেন্দ্রের জনগণ কেমন আছেন, কার কি ক্ষয়ক্ষতি হয়েছে তা খতিয়ে দেখতে আগরতলা মোটর স্ট্যান্ড পূর্ব থানা রোড এলাকায় বাড়ি বাড়ি যান ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। কিছুটা বৃষ্টি হলেই আগরতলা পূর্ব থানা রোড এলাকায় জল জমে যায়। যদিও বর্তমানে ড্রেন সংস্কার হওয়ার ফলে বৃষ্টির জল আগের মতন এখন আর জমে থাকে না। পরবর্তী সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য বললেন, আগরতলা 9 বনমালীপুর বিধানসভা কেন্দ্রের কংগ্রেস বিধায়ক গোপালচন্দ্র রায় শীত ঘুমিয়ে আছেন। এলাকার জনগণ বর্ষার মরশুমে কেমন আছেন তা খতিয়ে দেখার প্রয়োজনটুকু মনে করেনি কংগ্রেস বিধায়ক গোপালচন্দ্র রায়।
পরম্পরা যে আমরা নয় বনমালীপুরের মানুষ কিরকম আছেন এবং সদ্য আপনারা জানেন যে রেমেলের যে বৃষ্টিপাত হয়েছে, তো বিশেষ করে বনমালীপুর এলাকায় আমরা সবাই জানি যে জলমগ্ন হয়, তো সেই কারণে এবং সরকার গত 2 দিন আগে আপনারা দেখেছেন মাননীয় মেয়র কমিশনারকে নিয়ে এই বনমালীপুর এলাকা আমি ভিজিট করেছি এবং যে জমাট জলের যে সমস্যা, আমাদের সরকার সদর্থক ভূমিকা নিয়ে সেগুলি দ্রুত নিরসনের জন্য পদক্ষেপ নিয়েছেন এবং আগে যেভাবে ঘন্টার পর ঘন্টা জল, দিনের পর দিন জল দাঁড়িয়ে থাকতো, কিন্তু এখন আমাদের সরকারের সদিচ্ছার ফলে যে কিছুক্ষণের মধ্যেই জল নিষ্কাশনের ব্যবস্থা এরকম করে দেওয়া হয়েছে যাতে জল যাতে এক জায়গাতে না দাঁড়ায়। তবুও কিছু সমস্যা রয়েছে, এই সমস্যাগুলি সমাধান করার জন্য এবং এলাকাবাসীরা কিভাবে চিন্তা ভাবনা করছেন সেইগুলি দেখার জন্য বনমালীপুর এলাকায় আমি বেরিয়েছি। আমার সঙ্গে মণ্ডল সভাপতি এবং বুথের সভাপতি সবাই রয়েছেন। তো আমরা চাই মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে যত পরিষেবা দেওয়া যায়, মানুষের পাশে থাকা যায়, সেই সংকল্প নিয়েই। কারণ আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না। ভারতীয় জনতা পার্টির মূল উদ্দেশ্য হলো মানুষের জন্য কাজ করা, সমাজের জন্য কাজ করা, রাষ্ট্রের জন্য কাজ করা। তো সেই জিনিসটাকে পাথেয় করে আমরা সবসময় কাজ করি। তা কাজে এইটা আমাদের রুটিন ওয়ার্ক যে আমরা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সমস্যা শোনা এবং তা যাতে দ্রুত সমাধান হয় তার জন্য পদক্ষেপ।
যে দেখা যাইতেছে এই এলাকার বিধায়ক মানে যিনি রয়েছেন তিনি বিরোধী বিধায়ক, তিনি দি মানে কোনো মানে বাড়ি ঘর এই যে এত জল জমেছে কোনো ক্ষণে দেখা যায়নি সেই বিষয়টা।
আমি তো দেখিনি ওনাকে, এলাকাবাসীও বলছেন যদি আসলে একটু ঠান্ডা ঠান্ডা পেয়েছেন, এখন একটু বৃষ্টি গরম অতি তাপদাহ ছিল, তারপর আমাদের বৃষ্টি হয়েছে, কিছুটা ঠান্ডা পেয়েছেন, উনি এখন কুম্ভনিদ্রায় আছেন। তো আমি বলবো কুম্ভনিদ্রায় থাকুন, কারণ তারা রাজনীতি করে শুধু তাদের নিজের ব্যক্তিগত স্বার্থকে চরিতার্থ করার জন্য। তাদের কাছে মানুষের পরিষেবা, মানুষের কাছে পাশে দাঁড়ানো, এটা তাদের মূল বিষয়বস্তু না, তাদের কি উপকার হয়েছে, তাদের নিজের কি পরিবারের কি সব উপকার হয়েছে, তাদের কি দরকার, সেটা নিয়েই তারা চিন্তা ভাবনায় ব্যতিব্যস্ত থাকে। এলাকায় ঘোরা, এলাকায় দেখা, এলাকার সমস্যা নিয়ে সরকারের সঙ্গে আলোচনা করা, সেরকম ভূমিকা আমরা দেখতে পাই।